আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে এখানে ঘাসের কাটিং কাটা হচ্ছে, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটার কোনো বিচি হয় না, এই ঘাসটার হয়ে থাকে কাটিং। তো এই যে দেখেন এখানে কাটিং কাটা হচ্ছে, শিকড়যুক্ত পরিপক্ক কাটিং। এই ঘাসটা একবার যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এই ঘাসটা গরু ছাগলকে এই ঘাসটা খাওয়াতে পারবেন। দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাস বারো মাস রোপণ করতে পারেন, যে কোনো মাটিতে এই ঘাসটি রোপণ করা যায়। এই ঘাসটিতে আপনার পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাসটা গরু ছাগলকে যদি আপনি খাওয়াতে পারেন তাহলে আপনার দানাদার খাদ্যের চাহিদা আপনার একেবারে কমে যাবে। যদি আপনি দানাদার যদি বাদে যদি আপনি গরু ছাগল ঘাসের মাধ্যমে আপনি পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার খামারে কিন্তু আপনি খুব সহজেই আপনি উন্নতি করতে পারবেন, সফলতা অর্জন করতে পারবেন। কারণ ঘাসে হচ্ছে আপনার খরচ কম, লাভের দিকটা কিন্তু বেশি। দানাদার খাদ্যে কিন্তু বর্তমান বাজারে অনেক দাম রয়েছে। তো যতটাই দাম আগে ছিল, এখন বর্তমান যেই আমাদের যেই অন্তর্বর্তীকালীন যে সরকারের আমল আছে, এখন কিন্তু আরও একটু দাম বেশি হচ্ছে। তো এ কারণে কিন্তু যদি দানাদার উপর নির্ভর করেন আপনি, তাহলে কিন্তু আপনি আপনার খামারে কিন্তু লাভ করতে পারবেন না, বরঞ্চ লসে পড়ে যাবেন। তো এ কারণে আপনাদেরকে বলছি, খামার গড়ার পূর্বে যে সকল ভাই খামার গড়তে চাচ্ছেন, খামার গড়ার পূর্বে কিন্তু আপনার ঘাস চাষ করতে হবে। তো ঘাস চাষ যদি আগে করেন তাহলে আপনার খামারে গরু তোলা মাত্রই কিন্তু আপনি ঘাস খাওয়াতে পারবেন। যদি আপনি ঘাস ছাড়া যদি গরু আপনার খামারে তোলেন তাহলে কিন্তু আপনি লসে পড়ে যাবেন। দেখেন কত সুন্দর করে এখানে এই ঘাসটা কাটা হচ্ছে, কাটিংগুলা। এই দেখেন এখানে কিন্তু পাতা, প্রচুর পরিমাণে পাতা। এই ঘাসের যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ঘুরাই।